আমি যে ড্রয়িংটা করতে দিয়েছিলাম হয়ে গিয়েছে?
এগুলো করার আছে।
এখনো বাকি আছে, ভালো করে কমপ্লিট করুন, আরেকবার রংটা আনুন ভালো করে। মেয়ে, আগের ড্রয়িংটা হয়ে গিয়েছে না? হ্যাঁ, নৌকাটা হয়ে গিয়েছে তো? তাহলে এবারে আইসক্রিমটা করুন।
হ্যাঁ, করছি তো।
শুরু করে দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর করে, দাগের বাইরে যেন একটুও না যায় যেন।
তুমি মরতে হবে,
সুন্দর করে ড্রয়িং করবেন।
মরতে মরতে হবে।
স্কুলের কিছু হোমওয়ার্ক ড্রয়িং ছিল, তো সেগুলোই নিয়ে আজ সন্ধ্যাবেলা ফারিয়াকে আমি একটু পড়তে বসিয়েছিলাম এবং সেই ড্রয়িংগুলোই কমপ্লিট করাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
আইসক্রিম হয়ে গিয়েছে আমি। হ্যাঁ।
সো ভিডিওটি দেখতে থাকুন।
এটা দাদি।
আচ্ছা, আইসক্রিমটা হয়ে গিয়েছে দেখি।
না না, শোনা হয়নি।
এ তো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে ড্রয়িং বলতে সোনাইয়ের আইসক্রিম ড্রয়িং ছিল, তরমুজ ছিল এবং নৌকা ছিল। তো সেগুলো একটা একটা করে ড্রয়িং কমপ্লিট করার পরে স্কুল প্রাইভেটের লেখা কাজ ছিল না বলে আমি একটু ওকে লিখতে দিয়েছিলাম।
এই দেখুন স্টারের
এনেন, এখানে ড্রয়িং বইটা বন্ধ করুন, বন্ধ করুন।
দাঁড়ান।
আচ্ছা, এখানে ছোট হাতে এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে। হ্যাঁ, সুন্দর করে লিখুন।
দেখেন।
লেখা হয়ে গিয়েছে এ থেকে জেড পর্যন্ত?
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ।
পড়ুন, একটু পড়ুন।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W H Y Y Z.
Complete. আচ্ছা, এর পিছনে কি কাজ দিয়েছি দেখুন। এখানে বাংলা অ থেকে চাঁদ পর্যন্ত দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে লিখুন। ড্রয়িংটা কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছিলাম ইংরেজি খাতায়, তারপরে বাংলা খাতায় অ থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছিলাম। তো সেটাই সোনা এবার লিখতে শুরু করেছিল। মেয়ে, অ থেকে চাঁদ পর্যন্ত লেখা হয়ে গিয়েছে?
কিন্তু আমি সাদা মাথায় বুঝতে পারছি।
লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ, সাদা মাথায় বুঝতে হচ্ছে।
তাক, ওসব কি কোথায় বলছে। এদিকে আসুন, পড়ুন একটু। এখানে আসুন, পড়ুন অ থেকে।
অ আ হর্ষই দীর্ঘই রি হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ও ত ত থ দ
হর্ষৌ। ক কোথায়? একটু আস্তে আস্তে পড়ুন, ক্যাকাচ্ছে শুধু।
ধ ধ ম চ ছ চ।
তো এভাবেই ড্রয়িং এবং সব লেখা কাজগুলো কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু রাইমস পড়িয়ে নিয়েছিলাম ইংরেজি, তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম।
বিশাল পেটাবো আমি। আসতে বলেছি বলে একদম আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে।
সো আজকের ভ্লগ আমাদের এটুকুই।
শিখিয়ে দেবো কি করে পড়তে হয়, শিখিয়ে দেবো।
দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
পড়ুন ঠিক করে, এখান থেকে পড়ুন নিয়ে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ বা ভা ম অন্তর্য রা লা। আমি
পড়ুন আগে, কথা পরে হচ্ছে।
পেটটার মধ্যে অংশ লিখিনি,
ব পড়ুন, ব
পেটটার মধ্যে অংশ লিখিনি।
পড়তে বললাম তো।
বা ভা ম
এই ওটা ম,
না, হ্যাঁ, ম তালবস্যা পেত্তাতা মধ্যাংশ দন্তস্য হ ডয় শূন্য রা ঢয় শূন্য ধা উন্তুস্তা ঠান্ডাতা অনেশ্বর বিষাদ চন্দ্র বিদ্যুৎ চাঁদ।
তালবস্য। পাশে কি কাজ দিয়েছি লিখুন। এখানে মিল করতে দিয়েছি দেখুন, নিচে মিল করতে দিয়েছি, আর এই উপরে এলোমেলো বর্ণ দিয়েছি, সাজিয়ে লিখুন সুন্দর করে। লেখা হয়ে গেলে বলবেন।
এই যে।
হয়ে গিয়েছে এলোমেলো বর্ণ, পড়ুন একটু আঙুল দিয়ে এখান থেকে।
হ্যাঁ। অ আ হ্রস্বই দীর্ঘই রি লি এ ত ত ত থ দ না ত থ দ ধ উমা চ।
ক থেকে পড়ুন এবার। আচ্ছা, এখানে মিল করতে দিয়েছি, ছবির সাথে বর্ণের মিল, মিল করুন।
লা
এর মুখে বলবেন এটা টপ, টপের সাথে কি হবে?
ট টা তারপর সাথে টা
মিল করুন। তাহলে টয় টপ মিল করুন। আর এটা কি বলুন তো? বলুন তো এটা কি? ভালো করে বলুন।
দুয়াত তাল তাল তাল
দোয়াত তো এই যে, এটা কি?
তা ওল ও লের সাথে ও
ওল। ওলের সাথে কি মিল হবে? মিল করুন। তাহলে ওতে ওল।
হে ওল
আর এটা কি?
ডাব তা তাল
এটা কি? তাল। তাহলে তালের সঙ্গে
তা
তাহলে তয় তাল।
তাই তাল
আর এটা কি বলুন তো?
গাছ তারপর ঝড়
ঝড়। ঝড়, ঝড় উঠেছে বলে পাতা উড়ে যাচ্ছে, মনে নেই আপনার? তাহলে ঝড়ের সঙ্গে কি হবে?
ঝ
মিল করুন, ঝয় ঝড়।
ঝয় ঝড়
আর এটা কি?
দুয়াত দ দয় দুয়াত দয় দুয়াত তা ঢোল ঢোল ঢ
তাহলে দোয়াতের সঙ্গে তাহলে দয় দোয়াত মিল করুন। আর এটা কি বলুন তো? তাহলে ঢোলের সঙ্গে ঢ মিল করুন। কমপ্লিট?
এটা আমি এটা আমি।
আচ্ছা, একটা ছড়া পড়ে নিয়ে আপনার ছুটি তাহলে। হ্যাঁ, ঠিক করে বসুন, আমি ধরছি কিন্তু আপনাকে। হ্যাঁ, ইংরেজি ছড়ার থেকে। মন মন বলুন।
Moon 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 তাম daily soon. You at the night.
ভুলভাল বলছেন।
না।
You come at night.
You come at night. You give us light.
বলুন go to bed.
Go to bed late.
হ্যাঁ,
Strawberry.
Stay.
Stay very small.
তারপরে go to bed early,
Go to bed early.
crow.
Throw very small.
So আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।